প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত অনুশীলনী থেকে 14 নম্বর অঙ্কের সমাধান করাবো। এখানে বলা আছে তোমাদের বিদ্যালয়ে অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের ওজন কেজিতে নিচে দেওয়া হলো। তার মানে নিচের যে উপাত্তগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে 30 জন ছাত্রের ওজন কেজিতে দেওয়া আছে। তো ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে মানের ক্রম অনুসারে সাজাও। তো যে উপাত্তগুলো দেওয়া আছে সেই উপাত্তগুলোকে মানের ক্রম অনুসারে সাজাইতে হবে। তো মানের ক্রম অনুসারে সাজানো বলতে যেমন ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট সাজানো যায়। মনে করো যেমন এখানে 1, 2, 3, 4, 5, এইভাবে মানের ছোট থেকে বড় ক্রম অনুসারে সাজানোকে বলা হয় মানের ঊর্ধ্বক্রমে সাজানো। আর মানের অধঃক্রমে সাজানো বলতে এটাকে উল্টাভাবে সাজাইতে হবে। যেমন আগে 5 লিখতে পারো, তারপরে 4, তারপর 3, এরপরে 2, এরপরে 1। এটাকে বলা হয় মানের অধঃক্রম অনুসারে সাজানো। তো দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতিতে সাজালেই হবে। তো এখানে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাবো। উপাত্তসমূহকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজিয়ে পাই। তো এখানে 40 আছে হচ্ছে 5টা, 1, এরপরে হচ্ছে 2টা, 3টা, 4টা, এই যে 5টা। তো দেখো এখানে আমরা 5টা 40 সাজিয়ে নিয়েছি, 1, 2, 3, 4, 5। এরপর 42, 42 আছে হচ্ছে কয়টা? 42 আছে 1, 2, 3, 4, 4টা 42 আছে, 4টা 42 লিখে নিয়েছি। এরপর 43, তারপর 44, এরপরে 45, 46, 47, এরপরের সংখ্যা 48 নেই, 49 নেই, 50 আছে, 50 হচ্ছে 1, 2, 3, 4, 5টা আছে। এরপর 52 আছে একটা, 55 আছে একটা এবং 56 আছে একটা। তো এইভাবে আমরা ছোট থেকে বড় বাছাই করে করে আমরা সাজিয়ে নিয়েছি। তো তোমরাও এখান থেকে খুঁজে বের করে করে ছোট থেকে বড় অনুসারে সাজাবে। তো সাজালে সেটাকে আমরা মানের ক্রম অনুসারে সাজানো বলতে পারি। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার খ নাম্বারে কি বলছে লক্ষ্য করো। খ নাম্বারে বলছে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। তো এই যে উপাত্তগুলো যেগুলো দেওয়া আছে এই উপাত্তগুলো থেকে গণসংখ্যার সারণী তৈরি করতে হবে। তো গণসংখ্যার সারণী তৈরি করতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে গণসংখ্যার সারণীতে মোট কলাম কয়টি থাকবে। আর এই মোট কলাম জানার জন্য আমাদের এখানে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখো শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পরিসর নির্ণয় করতে হবে। আর পরিসরের জন্য আমরা সর্বনিম্ন নিম্ন সংখ্যা এখান থেকে যেটা আছে সেটা বাছাই করে নেব এবং সর্বোচ্চ সংখ্যা বাছাই করে নেব। নেওয়ার পর সেখান থেকে আমরা পরিসর বের করব আর পরিসর থেকে আমরা শ্রেণী সংখ্যা বের করব। তো আচ্ছা, এখন আমরা এখানে লক্ষ্য করি নাম্বার খ, এখানে সর্বনিম্ন সংখ্যা কত পাই? তো সর্বনিম্ন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখান থেকেও নিতে পারো, সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 40। তো 40 দিয়ে যেহেতু আমরা শুরু করেছি সেহেতু এখানে সর্বনিম্ন সংখ্যা 40 এবং তো সর্বোচ্চ সংখ্যা শেষে দেখলে বুঝতে পারবে এই যে 56। তাহলে এখন আমরা পরিসর বের করি। অতএব পরিসরের সূত্র আমরা কি জানি? পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। এটা হচ্ছে পরিসর নির্ণয়ের সূত্র। এখানে হচ্ছে আমাদের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 56 আর সর্বনিম্ন সংখ্যাটা হচ্ছে 40 প্লাস সূত্রের 1। তাহলে 56 থেকে 40 বাদ দিলে 16 প্লাস 1, 16-র সাথে 1 যোগ করলে আমরা পাবো কত? 17। তো এটা হচ্ছে আমাদের পরিসর। এখন এখানে খ নাম্বারে বলছে গণসংখ্যা সারণী তৈরি করো। তো গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের শ্রেণী ব্যাপ্তি কত ধরবো সেটা বলা নাই। তো সেক্ষেত্রে আমরা মনে করো যে শ্রেণী ব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করি। অতএব শ্রেণী ব্যাপ্তি 5 ধরে শ্রেণী সংখ্যা, তো শ্রেণী সংখ্যার সূত্র আমরা জানি পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। অনেকে শ্রেণী ব্যবধানও লিখতে পারো, শ্রেণী ব্যাপ্তিও যা শ্রেণী ব্যবধানও তাই। পরিসর কত পাইলাম? পরিসরে যে সূত্র পাইলাম ভাগ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি কত ধরছি, শ্রেণী ব্যাপ্তি এই যে 5, তো এখানে 5 দ্বারা আমরা ভাগ করব। তো 17কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 3 5 15, অর্থাৎ 3.4 পাবো। তো শ্রেণী সংখ্যার ক্ষেত্রে আমাদের পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হয়, অর্থাৎ 3-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 4। তাহলে শ্রেণীর সংখ্যা কত হলো? 4টি। তো এখন আমাদের এই যে গণসংখ্যার যে সারণীটা তৈরি করতে হবে সেখানে মোট কলাম এখানকার 4টি, আর মোটের ঘরের জন্য একটি, আর শিরোনামের জন্য একটি, অর্থাৎ শ্রেণী সংখ্যা যে কটি বের হবে সে কয়টির সাথে মোট 2টি যোগ করব। যোগ করলে আমরা যা পাবো সেটা হচ্ছে মোট কলামের সংখ্যা, অর্থাৎ 4 আর 2 যোগ করলে 6। তো 2 কেন যোগ করব? 2 যোগ করারও কারণ আছে। তো এখানে আমরা লক্ষ্য করি, দেখো আমরা বুঝতে পারবো যে আসলে কেন দুইটা অতিরিক্ত যোগ করতে হচ্ছে, একটা শিরোনামের জন্য আর একটা মোটের ঘরের জন্য, আর 4টা হচ্ছে আমাদের কলাম হচ্ছে প্রয়োজন আছে, তার জন্য 4টি, টোটাল হচ্ছে 6টি। তো আমরা 6টা কলাম টেনে নিই, দুইটা হলো, 3টা, 4টা, 5টা, এই একটা, 6টা। তো আচ্ছা, এখন আমরা দেখো এইভাবে এই বরাবর আমরা কয়টা টানবো? 3টা টানবো, শ্রেণী ব্যাপ্তির জন্য, গণসংখ্যার জন্য এবং ট্যালি চিহ্নের জন্য। তো আচ্ছা, এখন আমরা শ্রেণী ব্যাপ্তি কত ধরেছি সেটা লক্ষ্য করি। শ্রেণী ব্যাপ্তি কিন্তু আমরা 5 ধরেছি। তাহলে এখানে আমরা বলতে পারি যে শ্রেণী ব্যাপ্তি 5 ধরে গণসংখ্যা সারণী প্রস্তুত করা হলো। আচ্ছা, এটা হবে শ্রেণী ব্যাপ্তি, এরপর ট্যালি চিহ্ন, এরপরে হচ্ছে কি গণসংখ্যা।
তো আচ্ছা দেখো, আমাদের সর্বনিম্ন যে সংখ্যা সেটা কত ছিল? 40। এখানেও 40 পাচ্ছ তুমি, এখানেও যদি এই যে অঙ্কের মধ্যেও খুঁজো উপাত্তগুলোর ভিতরে, তাহলে তুমি দেখতে পাবে সর্বনিম্ন সংখ্যা হচ্ছে 40। তো 40 থেকে আমরা গণা শুরু করব। তো 40 থেকে গণা শুরু করব, আমরা শ্রেণী ব্যাপ্তি কত ধরেছি? 5। তাই 5 গুনবো, 40 থেকে 5 গুনবো, তাহলে 40, 41, 42, 43, 44। তাহলে এখানে আমরা 40 থেকে শ্রেণী ব্যাপ্তি 5 নিলে আমরা পাচ্ছি হয়তো কত? 44। এরপর 44-এর পরের সংখ্যা কত? 45। তো 45 থেকে যদি আবার 5 ঘর গুনি শ্রেণী ব্যাপ্তি, তাহলে 44-এর পরে কত? 44, 45, 46, 47, 48, 49। তাহলে আমরা পাবো কত? 49। 49-এর পরের সংখ্যা হচ্ছে কত? 50। তো 50 থেকে যদি আবার 5 গুনি তাহলে আমরা পাবো 54। এরপর 54-এর পরের সংখ্যা হচ্ছে 55। তো 55 থেকে আমরা যদি 5 ঘর গুনি তাহলে পাবো কত? 59। আচ্ছা, এখন আমরা দেখো ট্যালি চিহ্নটা বসাবো। তো ট্যালি চিহ্ন যদি এখান থেকে যে এই উপাত্ত সরাসরি অঙ্কের উপাত্ত থেকে নিয়ে বসাও, তাহলে তোমাদের জন্য একটু খুঁজে খুঁজে বের করতে হবে, মানে অনেক সময়ের প্রয়োজন হবে। তো তোমরা যদি এই যে এখান থেকে যে 40 থেকে 44-এর মধ্যে কয়টি সংখ্যা আছে সেটা আমরা এই যে মানের ঊর্ধ্বক্রমে যেটা সাজানো আছে সেখান থেকে খুঁজে বের করে নিই, তাহলে খুব সহজেই আমরা এর গণনাটা করতে পারবো। তো এখানে দেখো 40 কয়টা আছে? 1, 2, 3, 4, 5। এটা তো আমাদের 40 থেকে 44-এর মধ্যে, তাহলে 5টা আছে, তাহলে 5টা আমরা 40 আগে দিয়ে নিই, মানে ট্যালি চিহ্ন দিই। 1, 2, 3, 4, 5টা দেওয়ার সময় যখন 4-এর পর যখন 5টা হবে তখন 5টার এইভাবে একটা ট্যালি চিহ্নের, এটাকে বলা হয় বান্ডেল। তো ট্যালি চিহ্নের বান্ডেল দিলাম। তো এরপরে 42 কয়টা আছে? 42 তো হচ্ছে আমাদের এই যে 40 থেকে 44-এর মধ্যেই আছে শ্রেণীব্যাপ্তি। তো সেই ক্ষেত্রে 42 কয়টা আছে দেখো, 1, 2, 3, 4টা আছে। তো 4টা দিয়ে আমরা 1, 2, 3, 4। এরপর হচ্ছে কি 43, 43 কয়টা? একটা দুইটা আছে। তো 43 আমরা দুইটা দেওয়ার সময় এই যে এ একটা দিলাম, একটা আর এ একটা, 43 হচ্ছে মোট তিনটা, আমরা দুইটা দিয়েছি। তো এখানে আরেকটা দিই, তাহলে তিনটা হলো। এরপর 44, 40 থেকে 44-এর মধ্যে সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে কয়টা আছে এখানে? 1, 2, 3, তিনটা আছে 44। তাহলে 1, 2, 3, তিনটা 44 আছে, তাহলে তিনটা 44 হয়ে গেল। এরপর 45 থেকে 49-এর মধ্যে কয়টা সংখ্যা আছে সেটা ট্যালি চিহ্নের মাধ্যমে প্রকাশ করি। তো এখানে 45 কয়টা আছে দেখো, 1, 2, 3, 4, 5, 6, 7, তো 49 পর্যন্ত তো 60টা আছে। তো এখান থেকে আমরা কত পাইলাম, 45 থেকে 49 পর্যন্ত সংখ্যা পাচ্ছি হলো 60। 1 2 3 4 5 6 7। আচ্ছা, এরপরে দেখি আমরা 50 থেকে 54-র মধ্যে সংখ্যা কয়টা। তো দেখো 50 থেকে সংখ্যা 54-র মধ্যে 1 2 3 4 5 6, তো এ পর্যন্ত হচ্ছে 50 থেকে 54-র মধ্যে, তাহলে 6টা আছে। 1 2 3 4 5 আর একটা 6টা। এরপর 55 থেকে 59-এর মধ্যে সংখ্যা কয়টা? তো 55 থেকে 59, তার মানে 55 থেকে 59-এর মধ্যে হচ্ছে 55 আর 56, মানে দুইটা আছে। এখানে একটা দুইটা ট্যালি চিহ্ন দিয়ে নিলাম। এখন আমরা দেখো গণসংখ্যা লিখবো। তো গণসংখ্যা লেখার সময় এই ট্যালি চিহ্নগুলো গুনে গুনে যা হবে সেটাই হচ্ছে গণসংখ্যা। তো এখানে 5টা আর এখানে 5টা, 10টা আর 5টা 15টা, তাহলে গণসংখ্যা হচ্ছে 15। এরপর এখানে হচ্ছে ট্যালি চিহ্ন হলো 5টা আর এখানে 2টা 7টা, তাহলে এখানে 7। এরপরে এখানে আছে হচ্ছে কত আমাদের, এখানে দেখো 5 আর 1 6, এরপর যে হচ্ছে কত 2। তো এখানে আমরা যে এটা ইংরেজিতে দিয়ে দিচ্ছি, তো তোমরা বাংলাতেই দিবে। 15, এরপর হচ্ছে 7 6 2, এগুলো কাটা দাও। তো এটা হচ্ছে আমাদের মোটের ঘর। মোট ট্যালি চিহ্ন যোগ করতে হবে এখন 15 আর সাথে হচ্ছে 22, 22 আর 6 28, 28 আর 2 30। তো 30 হচ্ছে মোট গণসংখ্যা। তো এখানে আমাদের উপাত্ত কয়টা ছিল? 30টাই ছিল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো আমাদের 14 নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই যেই আমরা গণসংখ্যা সারণীটা সাজাইলাম সেটা বুঝতে পেরেছ। তো আজকের ক্লাসে এতটুকুই, আজকে এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।